আমার প্রিয় ছাত্রছাত্রী।
তো আজকে যে ভিডিওটা আমরা করছি সবাই মিলে সেটা একটু অন্য ধরনের ভিডিও। তোমরা দেখছো যে এখানে আমরা সবাই বসে আছি, মানে ছেলে আছে, নিপা আছে, আমি আছি। তো এটা তো এটা একটু অন্য ধরনের ভিডিও বলতে পারো, এটা আমাদের কাছে একটা সুখবর। তো কি খবর সেটাই তোমাদেরকে জানাবো বলে ভিডিওটা করছি। তো এই যে ছেলে আছে, ওকে কেন্দ্র করেই খবরটা। তোমার নামটা বলে দাও পাপা।
আদ্রিক পাঞ্জা।
ওর নাম আদ্রিক। তো ওর বয়স হচ্ছে তিন বছর আট মাস। তো ও একটা মানে ভালো কাজই করেছে। সুখবর যেটা আছে বলছিলাম সেটা তোমাদের জানাই যে আমরা ওর একটা talent India book of records এবং এলিট বুক অফ রেকর্ডস এই দুটো জায়গায় আবেদন করেছিলাম। তো সেখানে ও সিলেক্ট হয়েছে, ও record করেছে। ইন্ডিয়া বুক অফ রেকর্ডে এর আগে যে record ছিল সেই record ও ভেঙেছে এবং এলিট বুক অফ রেকর্ডেও ও নাম তুলেছে। এই যে এলিট বুক অফ রেকর্ডস থেকে যে সার্টিফিকেটটা মেল করেছিল সেটা আমি এখানে প্রিন্ট আউট করেছি। এই যে আদ্রিক পাজা কংগ্রাচুলেশন বলে আছে। মানে কোন টপিকের ওপর ও ট্যালেন্ট দেখিয়েছে সেটাও আমি শেয়ার করছি ভিডিওতে। এবং তোমরাও যদি পরবর্তীকালে জানতে চাও যে কিভাবে আবেদন করতে হয়, তো সেই বিষয়গুলো নিয়ে তোমরা কমেন্ট করো। যদি তোমাদের জানার থাকে তাহলে পরবর্তী কোনো ভিডিওতে আমরা সেই বিষয়টা জানিয়ে দেবো। তো আপাতত এটা দেখালাম, এলিট বুক অফ record থেকে দিয়েছে এবং ইন্ডিয়া বুক অফ record থেকে এই গিফট প্যাকটা পাঠিয়েছে। তো এটা unboxing করব। তো তার আগে জানিয়ে দিই যে কি বিষয়ে ও রেকর্ডটা করেছে। ও দুশো চুয়াল্লিশটা ইংরেজি শব্দের বাংলা মানে বলেছে আট মিনিট উনত্রিশ সেকেন্ডে। এর আগে ইন্ডিয়া বুক অফ রেকর্ডে যা record ছিল সে দুশো পনেরোটা বলেছিল, আর ও বলেছে দুশো চুয়াল্লিশটা, মানে আদ্রিক বলেছে দুশো চুয়াল্লিশটা। আর এর বয়স হচ্ছে তিন বছর আট মাস। যদিও এই পুরো ক্রেডিটটা আমি ওর মাকেই দেবো, মানে পড়াশোনার দিকটা ওর মাই দেখে বেশিরভাগটাই।
আদ্রিক পাঞ্জা,
পাশাপাশি অবশ্যই ওর জেঠু, ওর জেম্মা, তারপর বাড়ির ওর দাদু ঠাম্মা, ওর মামার বাড়ির দাদু দিদা সবাই ওকে পড়াশোনার দিকে হেল্প করে, সবাই প্রচুর পরিমাণে হেল্প পায় ও।
আদ্রিক পাঞ্জা।
তো বেশিরভাগ ক্রেডিটটা অবশ্যই ওর মায়ের। তো ওই পড়াই, আমিও খুব একটা বেশি সময় পাই না।
দিদি বললে না, দিদি দিদি বললে না, দিদি বললে না।
হ্যাঁ কি বলছো? আচ্ছা দিদি বলিনি, আচ্ছা ঠিক আছে দিদিরও। তো যাই হোক, এটা এখন unboxing করব তোমাদের সামনে। ইন্ডিয়া বুক অফ record থেকে আদ্রিকের জন্য কি পাঠিয়েছে সেটা দেখব। আর তোমরা একটু আশীর্বাদ করবে আদ্রিককে অবশ্যই, যেন তোমাদের আশীর্বাদ নিয়ে ও এগিয়ে যেতে পারে, ভবিষ্যতেও যেন এগিয়ে যেতে পারে। বুঝতে পারছি না আমি, এটা এখন খুলছি। পাপা তোমার জন্য গিফট পাঠিয়েছে,
দাও।
দেখি কি আছে বের করি।
যেটা পাঠিয়েছে এটা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়েছে, অরূপ পাঁজা, আদ্রিক পাঁজা, এখানে অ্যাড্রেসটা আছে। এই যে এর ভেতরে সুন্দর একটা বক্স করা আছে, এই যে ইন্ডিয়া বুক অফ রেকর্ডস।
কি দেখো, দেখো কি আছে, দেখো, এই দেখো কি আছে, দেখো।
তো দেখবো এখানে এইরকমভাবে সিল করা আছে, আশা করছি। হ্যাঁ, এরকম খুব সুন্দর সিল করা আছে। এই যে এটা। এবার বক্সটা খুলছি, এই যে বক্সটা খুললাম, এখানে দারুণ একটা ব্যাচ দেওয়া আছে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের। এখানে একটা পেন আছে,
কই রে?
কাঠি।
আমি দেখাই একটা একটা করে এখানে নিচে রেখে। এই যে ইন্ডিয়া বুক অফ রেকর্ডস থেকে একটা পেন দিয়েছে।
এই দেখো কি দিয়েছে, দেখো, এই দেখো কি দিয়েছে, দেখো।
কফি কই গো? কফি,
আচ্ছা আচ্ছা, তুমি দেখো, দেখো দেখো।
হুম, দেখো দেখো তোমারই তো এটা।
কফি কই?
দাঁড়াও,
এই যে একটা মেডেল দিয়েছে তোমাকে।
এই যে একটা
এটা এটা
ওয়াও, হুম হুম।
ব্যাচ ইন্ডিয়া বুক অফ রেকর্ডের, আর একটা, দাঁড়াও এই দুটো দেখো তুমি,
এই দেখো, তুমি এটা নাও, তুমি এই দুটো দেখো।
দাও।
হুম, পেন দিয়েছে, কি সুন্দর একটা।
একটা মেডেল দিয়েছে ইন্ডিয়া বুক অফ রেকর্ডের। এই যে India book of records, India book of records.
ঠিক আছে, এটা খুলতে পারবে না, আমি খুলে দিই, আমি খুলে দিই। আচ্ছা, ও এটা
পাপা এটা পড়ে নাও, পাপা মামাম পড়িয়ে দিক, মামাম পড়িয়ে দিক।
কেন
এই তো মেডেল দিয়েছে তোমাকে। হাত তালি, হাত তালি, হাত তালি। এবার দাঁড়াও তুমি, দাঁড়িয়ে একটু দেখাও ফ্রেন্ডদেরকে।
একবার দাও।
আর
তোমার ভালো লাগছে?
এই যে এখানে দিয়েছে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের যে বুক দু হাজার পঁচিশের, সেই বুক দিয়েছে।
বসো,
আর এখানে কিছু সম্ভবত স্টিকার দিয়েছে, এখানে কিছু স্টিকার আছে, এখানে কিছু স্টিকার দিয়েছে।
পড়ে যাও।
আর এগুলোর পাশাপাশি এই যে সার্টিফিকেটটাও দিয়েছে ইন্ডিয়া বুক অফ রেকর্ডস থেকে। তো এখানে এই যে আমি দেখাই একটু কাছে গিয়ে,
কেন কাছে যাবে?
এই যে maximum English word translate into Bengali by a kid বলে লেখা আছে টাইটেলটা।
এই দেখো, এবার আমি gift দেখাচ্ছি। এই দেখো গিফট আমার।
এখানে সমস্ত ডিটেলসটা দেওয়া আছে,
কফি কই আমার?
এই যে ডেট, ইস্যু ডেট, আর এখানে কত মিনিটে কি বলেছে সেগুলো দেওয়া আছে। এই যে আদ্রিক পাঁজা, জন্ম তারিখ দেওয়া আছে। আর এখানে দেওয়া আছে দুশো চুয়াল্লিশটা ইংরেজি শব্দের বাংলা মানে করেছে আট মিনিট উনত্রিশ সেকেন্ডে।
তাহলে কিন্তু তোমাকে উল্টে দিতে হবে।
আর এখানে এজটা দেওয়া আছে তিন বছর আট মাস কুড়ি দিন, এই বয়সে ও করেছে এটা। এই যে পুরোটাই সার্টিফিকেটে আছে, এই সার্টিফিকেটটাও দিয়েছে। আর এই যে একটা I card দিয়েছে, ওর ছবি দেওয়া, আদ্রিকের ছবি দেওয়া, একটা আই কার্ড দিয়েছে, এখানে নাম লেখা আছে, এরকম একটা I card দিয়েছে।
কেন কি নিয়ে নেই না।
তো এটাই মূলত পাঠিয়েছে, খুব সুন্দর প্যাকিং করে পাঠিয়েছে। তো তোমরা সবাই একটু আদ্রিককে আশীর্বাদ করো, যাতে তোমাদের সবার আশীর্বাদ নিয়ে ও ভবিষ্যতেও
আর তুমি thank you বলো,
Thank you.
ভালো জায়গায় পৌঁছাতে পারে।
আদ্রিক মারাও
আচ্ছা, তুমি কিছু বলতে চাও পাপা ফ্রেন্ডদের?
না,
বলবে না? আচ্ছা, আর ওর যে
thank you এগুলো দেওয়ার জন্য বলো,
তুমি বলেছো তো thank you,
ভালো করে বলো।
যেটা ও record করেছে দুশো চুয়াল্লিশটা শব্দের ইংরেজি মানে আট মিনিট উনত্রিশ সেকেন্ডে যেভাবে বলেছে, বাংলা মানে, সরি ভুল বললাম, দুশো চুয়াল্লিশটা ইংরেজি শব্দের বাংলা মানে ও আট মিনিট উনত্রিশ সেকেন্ডে যেটা বলেছে সেটাও আমি পরবর্তীকালে কোনো ভিডিওতে আপলোড করে দেবো।
thank you. ওটা খুলে দাও তো, ওটা খুলে দাও।
আপাতত এই ভিডিওতে রাখছি না, অথবা অল্প একটু আমি রেখে দেবো, সেই ভিডিওটা থেকে কাট করে কিছুটা রেখে দেবো। তো যাই হোক, এটাই ছিল বলার। আর তোমাদের মধ্যে যদি কারো বাচ্চার কোনো ট্যালেন্ট থাকে, শুধুমাত্র এই দিকেই না, যে কোনো দিকে যদি ট্যালেন্ট থাকে, যদি মনে হয় যে অ্যাপ্লাই করব, তাহলে সেটা কমেন্ট করে তোমরা জানাতে পারো।
দাঁড়াও দাঁড়াও, একটু করো, সরো।
সেটা আমরা যতটা পারবো, যেভাবে পারবো হেল্প করা যায়, সম্পূর্ণ হেল্প করার চেষ্টা করব। তো আজকে এটুকুই। তুমি কিছু বলবে? কেমন লাগছে বলো?
দারুণ লাগছে, দারুণ, খুব ভালো।
এক দুটো record ও একসঙ্গে করেছে, ঠিক আছে।
আর ওই দেখো আমার ছবি।
একটা আমি খাই পাপাকে, ঠিক আছে।
হাই বাই বলে দাও,
একটু বাই বলে দাও, টাটা করে দাও, টাটা
হাইটা bye
bye bye tata,
করে দাও, হাত তুলে বলে দাও।
bye tata see you,
bye bye বলো ভালো করে, bye bye.
bye bye tata see you, bye bye tata see you.
তোমরা একটু ভিডিওটা শেয়ার করে দিতে পারো, যদি কেউ অ্যাপ্লাই করতে আগ্রহী হয় সেই ক্ষেত্রে সেও জানতে পারবে কিভাবে
ওটা দাও না,
জুতোটা দিচ্ছি।
অ্যাপ্লাই করতে হয়, বা যদি record করে তাহলে সেই ক্ষেত্রে কি কি পাওয়া যায় সেই বিষয়গুলো জানতে পারবে। তো তোমরা যদি ইচ্ছা হয় তাহলে শেয়ার করে দিতে পারো।
তুমি একটু হাত দিও না।
বয়, গার্ল, হাউস,
ছেলে, মেয়ে, ঘর, গাছ, চা, রানী, গ্রাম, ছোট, বড়, শরীর, মাছ, মোটরসাইকেল, গাড়ি, বাস, রেলগাড়ি, উড়োজাহাজ, কুমির, কচ্ছপ, সাইকেল, পুতুল, খেলনা।
ট্রি, tea, কুইন, ভিলেজ, স্মল, বিগ, বডি, ফিশ, মোটরসাইকেল, কার, বাস, ট্রেন, এরোপ্লেন, ক্রোকোডাইল, টর্টোয়েজ, সাইকেল, ডল, টয়, early rising.
Early rising মানে সকালে ঘুম থেকে উঠা, ব্রাশিং মানে দাঁত মাজা, রিডিং মানে পড়া করা, বাথিং মানে চান করা, ইয়ার কমিং মানে চুল আঁচড়ানো, ব্রেকফাস্ট মানে জলখাবার, রেসপেক্ট সিনিয়র মানে গুরুজনদের শ্রদ্ধা করা।